যেই স্টেথোস্কোপটা নিয়ে গোপালের বুকে ধরেছে না, দেখছে গোপালের হৃদস্পন্দন পুরো পরিষ্কারভাবে শোনা যাচ্ছে। ডাক্তার আর সহ্য করতে পারছে না, বলছো মা আমি কি শুনছি, তোমার গোপালের হৃদস্পন্দন তো শুনতে পাচ্ছি আমি। বেশ কিছুদিন আগে এই আসরে বলেছিলাম কলকাতায় এক ভক্ত মায়ের কথা, বলেছিলাম না? সেই ভক্ত মায়ের আর একটা ঘটনা বলি, যেটা খুব ইদানিং হয়েছে। সেই ভক্ত মায়ের গোপাল গৃহে রয়েছে। ভক্তমা এই দামোদর ব্রতের আগেই, কিছুদিন আগেই গোপালকে সুন্দর করে অঙ্গরাগ করেছে, নিজে নিজেই করে মা, করে সেবা দিচ্ছে। এইবার সেবা দিতে গিয়ে যখন স্নান করিয়েছে, হয়তো ঘি মধু এইসব পড়ে যেতেই গোপালের গাটা একটু পিছল হয়ে গেছে। বোকাশোকা মা তো বোঝে না কিছু, বুঝতে পারেনি। গোপালকে তুলতে গেছে, বিগ্রহটা একটু বড় গো মা, ঠিক এতটা হবে। যেই তুলতে গেছে হাত থেকে গোপাল পড়ে গেছে। জানি না গোপালের কি লীলা। আর পড়ে যেতেই মা চিৎকার শুরু করেছে, গোপাল গোপাল। কি করবে খুঁজে পাচ্ছে না, দৌড়ে গেছে বাড়িতে। গৃহ থেকে ঠান্ডা জল নিয়ে এসে গোপালের হাতে পায়ে ভালো করে ডলছে। তাকে দেখার জন্য বয়স হয়েছে তো, তাকে দেখার জন্যে সর্বদা একজন ডাক্তার থাকে। সুবিধা অসুবিধায় ফোন করলেই ডাক্তার চলে আসে। সেই ডাক্তারও সেদিন ছিল বাইরে। সেই ডাক্তারকে সঙ্গে সঙ্গে ফোন করছে, কোথায় তুমি, তাড়াতাড়ি এসো, আমার গোপাল পড়ে গেছে, গোপালের বড় লেগেছে, দেখো না গোপাল বড় কাঁদছে। ডাক্তার ভাবলে এটা আবার কি, গোপাল কাঁদছে। মাকে বলছে, মাগো ঠান্ডা জল দাও, একটু ফ্রিজ থেকে বের করে বরফ দাও, দেখবে আস্তে আস্তে করে ব্যথা কমে যাবে, তোমার গোপাল চুপ করে যাবে। মিনিট 10-15 বাদে আবার ডাক্তারকে ফোন করছে, তুমি আসো না, আমার গোপাল বড় কাঁদছে, গোপালের খুব লেগেছে। ডাক্তার তখন ওখানে ছিল না, থাকলে বোধহয় আসতো। ওই ডাক্তার ওই মায়ের আকুলতা, ওই ক্রন্দন সহ্য করতে না পেরে, ডাক্তার বোঝে না ধর্ম, ডাক্তার শুধু বিজ্ঞান বোঝে, তবু ওই মায়ের চিৎকার সহ্য করতে না পেরে তার এক বন্ধুকে বলছে, তুই তাড়াতাড়ি জানা, দেখ না ওই মা বড় কাঁদছে, ওই মায়ের ফ্ল্যাটে গিয়ে দেখ তার গোপাল পড়ে গেছে।
ডাক্তারও বিশ্বাস করে না। যারা একটু শিক্ষিত হয় না, যারা এই পুঁথিগত বিদ্যা শিখে যায় না, তারা ভগবান মানে না। বড় কষ্টের ব্যাপার। সেই ডাক্তারও বলছে, তুই কি বলছিস, গোপাল পড়ে গেছে, আমি কি করতে যাব? বলে তুই যা না, তুই গেলে দেখবি মা শান্ত হবে, তোর কিছু করতে হবে না, তুই যা, মার কাছে গিয়ে বলবি মা এই তো এসেছি, কোথায় তোমার গোপাল? মা গোপালকে দেখিয়ে দেবে। তুই যে বললি গোপাল কাঁদছে, বলে তোর শুনতে হবে না কান্না, তুই দেখে টেকে বলে দিবি তোমার গোপাল এখন সুস্থ আছে, কিচ্ছু হয়নি, হাত পা ভাঙেনি মা, এইটুকু তুই বলে চলে আসবি, আর কিচ্ছু না। ওই ডাক্তারের বন্ধু ছুটতে ছুটতে গেছে, যে সেই ফ্ল্যাটে গিয়ে কলিং বেল বাজাতেই মা ছুটে গিয়ে গেছে, মায়ের গোটা চোখ মুখ কাঁদতে কাঁদতে লাল হয়ে ফুলে গেছে। মা বলছে, বাবা এসো, তোমাকে পাঠিয়েছে বুঝি? বলছে হ্যাঁ। বলে চলো না, আমার গোপালকে তাড়াতাড়ি দেখবে। ডাক্তার ছুটে গেছে গোপালের কাছে, সত্যি কল্পনার ডাক্তার নয়, সত্যির ডাক্তার। গিয়ে বলছে কোথায় তোমার গোপাল? বলে ওই দেখো বসে বসে কাঁদছে। ডাক্তার কি করবে? মুখ দিয়ে বলে দেবে প্রথমে যে তোমার গোপালের কিছু হয়নি, ঠিক আছে। কি করে বলবে গোপাল কাঁদছে কেন? মা বারবার বলছে শুনতে পাচ্ছ, ওই দেখো এখনো কাঁদছে। ডাক্তার তো কান্না শুনতে পাচ্ছে না। ডাক্তার ওই স্টেথোস্কোপটা কানে লাগিয়েছে, বলছে দাঁড়াও দেখি তোমার গোপাল সুস্থ আছে নাকি, তোমার গোপালের কোথাও লেগেছে নাকি। ভগবানকে মানে না ডাক্তার। মা সঙ্গে সঙ্গে গিয়ে বলে, বাবা ওর হাতটা তুমি আস্তে করে ধরবে, ওর হাতেই বুঝি জোর লেগেছে। ডাক্তারের গোপালের হাত গায়ে যেমন ছোট বাচ্চার গায়ে হাত বোলায় না, আস্তে আস্তে করে বোলাচ্ছে, বলছে ভগবান, ও ভগবান, তুমি সত্যি ব্যথা পাও, তোমার সত্যি কষ্ট হয়, তুমি সত্যি কাঁদো, তোমার কান্না আমি শুনতে পাই না। আচ্ছা ভগবান, তুমি সত্যি মানুষের মতো নিঃশ্বাস নাও, তুমি সত্যি মানুষের মতো কথা বলো। এটা মনে মনে বলছে ডাক্তার। আর ওই স্টেথোস্কোপটা কানে দিয়েছে, গিয়ে বলে মাগো হাতে লাগেনি তোমার গোপালের, তুমি যা জল দিয়ে ওকে ডলেছ, ঠান্ডা লেগেছে কিনা একটু দেখি ভালো করে, কফ জমে গেছে নাকি। মিথ্যা মিথ্যা বলছে, গোপালের কফ জমবে?
তবু পরীক্ষা করে দেখি। কি বলবো ভক্তগণ, যেই স্টেথোস্কোপটা নিয়ে গোপালের বুকে ধরেছে না, দেখছে গোপালের হৃদস্পন্দন পুরো পরিষ্কারভাবে শোনা যাচ্ছে। ডাক্তার আর সহ্য করতে পারছে না, বলছে মা আমি কি শুনছি, তোমার গোপালের হৃদস্পন্দন তো শুনতে পাচ্ছি আমি। ও মা, ডাক্তারের বিশ্বাস হলো না, ভুল নয় তো। আবার স্টেথোস্কোপটা দিয়ে ওই গোপালের বুকের মধ্যে যেই ধরেছে, দেখছে সত্যিকারের ওই আওয়াজ হচ্ছে। কি বলবো ভক্তগণ, ওই মা ডাক্তারকে জিজ্ঞাসা করলো, বাবা আমার গোপালের কিছু হয়েছে? ডাক্তার আর কোনো কথা বলল না, তারপরে আর কোনো কথা বলল না। আস্তে আস্তে করে স্টেথোস্কোপটা কান থেকে বের করলো, চোখ দুটো জলে ভাসছে। আরো আশ্চর্যের কথা শুনবে, ওই ডাক্তার ওই গোপালের হৃদস্পন্দনটা কানে শুনেছে তো, আর তারপরের দিন থেকে কোনো মানুষের হৃদস্পন্দন কানে নেয়নি। তারপরের থেকে আর ডাক্তারি করেনি মাগো। অল্প বয়সী, সবে ডাক্তার হয়েছে, জীবনের কত লক্ষ্য ছিল বড় ডাক্তার হবে। বলছে আমি কি শুনলাম? ওই মায়ের চরণে প্রণাম করে আর কথা বললো না, ওই যে বেরিয়ে গেল, আর ওখানে রইল না, সোজা বৃন্দাবনে চলে গেল। বৃন্দাবনে গিয়ে আজও ভজন করছে, বেশি দিন আগের কথা নয়। তাই যারা ভজন করে, যারা ভগবানকে প্রকৃত সন্তান রূপে ভালোবাসে, যারা ভগবানকে সত্যি নিজের ভাবে, ভগবান তাদের ছেড়ে কখনো যায় না।